বর্তমানে প্রায় বেশিরভাগ শিশুদের ক্ষেত্রে উক্ত সমস্যাটি বিরাজমান, তা হলো শিশুর মুখে ঘা। শিশুর মুখে বিভিন্ন কারণে ঘা হয়ে থাকে, যার কারণে শিশুরা খেতে চায় না এবং শিশুদের মধ্যে দিন দিন শুকিয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। এক্ষেত্রে অ্যালোপ্যাথিক বিভিন্ন ওষুধ ব্যবহারের পরও যদি আরোগ্য না হয়, এক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী ওষুধ রয়েছে। এক্ষেত্রে সাধারণত যে ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে, যেমন borax, merc sol, sulphuric acid, kali chloricum, kali mur, calendula, hydrastis can, hepar sulphur, thuja ইত্যাদি মেডিসিন ব্যবহৃত হয়ে থাকে। এক্ষেত্রে লক্ষণ ভিত্তিতে উপযুক্ত ওষুধ সিলেকশনের মাধ্যমে রোগীর ভিত্তিতে যেটা উপযুক্ত হয় ওই ওষুধটি সেবনের মাধ্যমে শিশু পরিপূর্ণভাবে আশা করি সুস্থতা লাভ করতে পারে। এক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ফ্যামিলি একটা বিড়ম্বনা বা চিন্তিত থাকেন উক্ত বিষয়টি নিয়ে। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধ সিলেকশন করে খাওয়ার মাধ্যমে ইনশাল্লাহ শিশু পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করবে। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী সমাধান রয়েছে ইনশাআল্লাহ।